তো আমরা কিন্তু এখন আছি ইন্ডিয়ান পানিপুরির সামনে। ওনাদের কিন্তু পূর্বাচলে নিজেরা এইভাবেই বসে। তাছাড়া কোনো ইভেন্টে যদি ওনাদেরকে কল করতে চান, আপনারা কিন্তু কল করতে পারেন 01982244668। আর ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সাথে আমরা আপনাদেরকে নাম্বারটা মেনশন করে দিব। আর মামাদের কাছ থেকে শুনবো ওনাদের পূর্বাচলে কেমন চলে বা ওনাদের খাবারের বৈশিষ্ট্যটা কেমন। সো মামা, আপনি আমাদেরকে বলবেন যে আপনার খাবারের বৈশিষ্ট্য কেমন, কোথায় গেলে আপনাকে অ্যাভেলেবল পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সব জেলাতেই যাই। আমার পূর্বাচল পার্মানেন্টলি দোকান আছে তিনটে। ওখানে আমাদের সবসময় 140 জনের সেটিং এক এক দোকানে। আর ওখানে আমাদের রেগুলার দোকান খোলা থাকে, আর পার ডে কোনো দিনই অফ নেই।
আচ্ছা,
আর ওখান থেকে আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন থানায় চলে যাই, ওখান থেকে আমার অর্ডার চলে আসে, ফাংশনে চলে যাই।
জায়গা থেকে আপনাদেরকে ইনভাইট করলে সেই সময় চলে আসে।
হ্যাঁ, আর বিশেষ করে গায়ে হলুদ, জন্মদিন, এই প্রোগ্রামগুলো আমাদের বেশি হয়।
আচ্ছা
আপনারা আসেন আমাদের পূর্বাচল মইজুদ্দিন চত্বর, পূর্বাচল ক্লাব থেকে একটু উত্তরে মইজুদ্দিন চত্বর, ওইখানে ইয়াসিন চটপটি অ্যান্ড ফুচকা হাউস আমার দোকানের নাম।
আচ্ছা, ইয়াসিন চটপটি অ্যান্ড ফুচকা হাউস। সো মামা, আপনি আমাকে কি টেস্ট করাতে চাচ্ছেন আজকে, ফুচকা আর চটপটি?
আপনি কোনটা খেয়ে মজা পাবেন?
যেটা আপনার সিগনেচার, যেটা মনে হবে যে আপনার সব থেকে ভালো মজার।
হ্যাঁ, আপনি ফুচকাটা খেয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। না, কোনো প্রবলেম হবে না, আপনি গ্যাসের কোনো প্রবলেম হবে না। এটা আমাদের নিজে হাতে ভাজা, আপনি খেয়ে খুব মজা পাবেন।
আচ্ছা,
আর এখানে মেডিসিন কোনো জিনিস নেই,
ওকে, কেমিক্যাল ইউজ করা হয় না, একদম অর্গানিক প্রোডাক্ট দিয়ে করা হয় মামাদের।
না, আমাদের কোনো কেমিক্যাল নেই। চাচা একটা টক টক দেন।
সব থেকে মজার টক কোনটা যেটা আমি নিয়ে, ওয়াও।
আমাদের এখানে 5টি টক আছে: দই টক, মিষ্টি টক, পুদিনা পাতা টক, লঙ্কা টক, ঝাল টক।
সো আমি কিন্তু খুব বেশি ঝাল বা টক কোনোটা খেতে পারি না। সো আমি যেটা টক মিষ্টি আছে সেটা নিব এবং তোমাদেরকে লাইভ টেস্ট করে দেখাবো যে আসলে মামারা যেটা বললো সেটা কি কতটুকু সত্য। টেস্ট না করলে আসলে বোঝা যাবে না, অন্যরকম একটা টেস্ট। মানে টকটা এত মজার, এত ইউনিক। আমি নর্মালি বাইরে এসে বাইরের খাবার খুব একটা পছন্দ করি না খাওয়া, কিন্তু দেখো সেই আমি দুইটা খেয়ে ফেলতেছি অনলি ফর টক। ইয়ামি। প্লিজ আমি হাইলি রিকমেন্ড করতেছি, তোমরা টক মিষ্টির এই টকটা দিয়ে মাস্ট একটা বার হলেও ফুচকাটা ট্রাই করবা। Thank you so much মামা।